নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা আমি এপি ব্লগে প্রিয়ার জন্য কিছু কথা বলবো। তো সবাই তোমরা দেখেছো যে ওইদিকে রিমি রুম্পা বলে যেই চ্যানেলটা আছে, রিমি, তার বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হয়েছে। এদিকে প্রিয়া কাছে টাকা চাওয়া নিয়ে একটা বাকবিতণ্ডা চলছে, controversy চলছে। তো সেখানে রিমির মাও কিছু বলেছে, এদিকে প্রিয়াও কিছু বলেছে। তো সবার প্রথমেই আমি যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে, চালাকির দ্বারা না কোনো মহৎ কাজ হয় না। হ্যাঁ প্রিয়া, তোমাকেই আমি বলছি, চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না। আমরা যখন মানে মিথ্যে কথাটা বলি না, অনেক কি বলবো, হোঁচট খেয়ে খেয়ে কথা বলতে হয়। তার চোখের দিকে তাকালেই কিন্তু বোঝা যায় যে এখানে যেই মিথ্যে কথাটা বলা হচ্ছে বা যেই কথাগুলো বলা হচ্ছে সেই কথাগুলো বলতে একটু সেই ব্যক্তির অসুবিধা হচ্ছে। চোখ দেখলে কিন্তু বোঝা যায়, চোখের মণি এদিক ওদিক হবে, কথা বলার সময় অনেকবার নিজেকে একটু থামিয়ে নিতে হবে। তো সেইগুলোই দেখছিলাম প্রিয়া, চোখ মুখ কিন্তু তোমার ভালো নেই। চোখ মুখ যেটা দেখছিলাম দেখে একদমই ভালো লাগলো না। নানান রকম নানান কিছু চিন্তা করছো, নানান কিছু চিন্তা করছো। তার মধ্যে হয়তো এটাও হতে পারে যে এইবার আমাকে controversy ক্রিয়েটাররা একদম ছেঁকে ধরবে, এত নেগেটিভ ভিডিও আমার বিরুদ্ধে আসবে যে আমি সেগুলো নিতে পারবো না, আর সর্বোপরি যেই টাকাটা এখনো আছে সেই টাকাটা আমাকে হয়তো দিয়ে দিতে হবে। এইরকম ধরনের কিছু নানান রকম তোমার মাথায় চলছে। মানে যেই টাকাগুলো হয়তো তুমি দিতে চাইছো না, কিন্তু চাপে পড়ে এখন তোমাকে সেই টাকাগুলো হয়তো দিয়ে দিতে হতে পারে। তো তোমার ছেলের জন্য তুমি যেই ব্যবস্থাটা করেছিলে আজ থেকে অনেকগুলো মাস আগে, তখন তোমাকে প্রচুর লোক প্রচুর সাহায্য করেছিল। সত্যি কথা বলতে কি, তুমি ভীষণ লাকি একজন মা ছিলে যে এতটা হয়তো কাউকে সাহায্য কেউ করেনি, এতটা লাকি ছিলে। 7 দিনের মধ্যে তুমি 12 লক্ষ টাকা, আমার মনে হয় আমি যদি ভুল না হই, তুমি তোমার উঠে গেছিল তোমার বাচ্চার জন্য। এবার বলি, তোমাকে যে সবাই হটকারী ম্যাডাম বলে ডাকে, মনে হয় তোমাকেই বলে, কেননা তোমার ভিডিও খুব একটা যেহেতু দেখা হয় না তার জন্য বলতে পারবো না, কিন্তু আমার মনে হলো তোমাকেই হয়তো হটকারী ম্যাডাম বলে ডাকা হয়। সত্যি সেটা কিন্তু ঠিক মনে হচ্ছে। তুমি বড় বড় সব ডিসিশন গুলো না চিন্তা ভাবনা করেই কিন্তু নিয়ে ফেলো, না চিন্তা ভাবনা করেই নিয়ে ফেলো। এত বড় বড় ডিসিশন একটু আমার মনে হয় চিন্তা ভাবনা করতে হয়, ভালো ভালো লোকদের কাছ থেকে পরামর্শ নিতে হয়, আলোচনা করতে হয়, তারপরে সেই ডিসিশন গুলো আমার মনে হয় নেওয়া উচিত। যেখানে তোমার এইসব ব্যাপারে কোনো জ্ঞান নেই, কিন্তু যারা এইসব ব্যাপারটা অনেক ভালো করে জানে তাদের কাছ থেকে অবশ্যই পরামর্শটা নেওয়া উচিত। কিন্তু সেইগুলো আমি দেখেছি তুমি খুব একটা করোনি, আর বারবার বারবার সেই সব কাজে তুমি ফেল হয়েছো। আর এইসবগুলো করে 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 করেই আজকে কিন্তু তুমি অনেকটা কি বলবো, তোমার চোখ মুখগুলো ভালো লাগছে না, মানে একটা ডিপ্রেশন বা এই ধরনের কিছুর মধ্যে দিয়ে তুমি যাচ্ছ। তো তোমাকে আমি আরেকটা কথাও বলে, মানে তোমার ভালোর জন্য আমি বলবো, নিজের একটু কাউন্সিলিং করাও তুমি দরকার আছে। আমার মনে হলো তোমার নিজের একটু কাউন্সিলিং করানোর দরকার আছে, কেননা তুমি বারবার এমন এমন কাজ করেছো আর করে সেইগুলোতে ফেল হয়েছো, আর সেইগুলোর জন্য তুমি দর্শকদের নানান রকম ক্লারিফিকেশন দিতে বসেছো, আর সেখানে বেশিরভাগটাই সবারই মনে হয়েছে তুমি মিথ্যের উপর দিয়ে চলছো, আর তার জন্য তোমার মনে হয় কোনো রকম কোনো প্রবলেম একটু হয়েছে। তুমি একটু কাউন্সিলিং করাও, দেখবে তোমার এই প্রবলেম থেকে তুমি উঠে আসতে পারবে। আজকে তুমি তোমার যে বাচ্চার বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করানোর জন্য তুমি যে টাকা তুলেছিলে, তার আগে তো তোমাকে সত্যি বলতে কি তোমাকে বোন ম্যারোটা জোগাড় করতে হতো, তাই না? কিন্তু যারা তোমাকে টাকা দিয়েছে তারা হয়তো ভেবেছিল তুমি এইসব জোগাড় করে ফেলেছো, তার জন্যই তুমি টাকা চাইছো। তো তোমার কপাল ভালো ছিল, তোমার থেকে বেশি তোমার বাচ্চার কপাল ভালো ছিল, তারা কিন্তু তোমাকে টাকা দিয়ে দিয়েছিল, অনেকটাই টাকা দিয়ে দিয়েছিল। ওর মধ্যে কিন্তু এমন আমি নিজে জানি, এমন অনেক মানে অন্যের বাড়িতে কাজ করা মানুষও আছে, তারা কত টাকাই মাইনে পায় বলো? সেখান থেকেও তারা 200, 250, 300 যা পেরেছে তাদের মতন তারা টাকা দিয়েছে। এটা আমি নিজে জানি বলেই বলছি, নিজে জানি বলেই বলছি। কোনো পরিবার সে নিজে দিয়েছে, তার মানে তার বাড়ির লোক, মানে ধরো তার বাপের বাড়ির লোক কেউ তোমার সেই লিঙ্ক পাঠিয়েছে, তোমার সেই কিউআর কোড পাঠিয়েছে, সেখান থেকেও তারা দিয়েছে। এরকম অনেক আছে, অনেক আছে। কোনো ব্লগার, কিপটে ব্লগার সেও কিন্তু দিয়েছে, তোমায় দিয়েছে, এবং সে তোমাকে ফোনও করেছিল, কিন্তু তার ফোন তুমি ধরোনি। যাই হোক, সেই নাম আর আমি বললাম না, নাম বললাম না, তবে সে ফিমেল না, এটুকু আমি বলতে পারি। আরো তো তুমি বললে কেউ 2 লাখ দিয়েছে, কেউ 50,000 দিয়েছে, কেউ 25,000 দিয়েছে বললে তুমি। সত্যি ভাবো তো, এইরকম ইউটিউবে খুঁজে দেখো তো, এইরকম তোমার মতন আর কে এতটা লাকি? তোমার মতন এরকম কেউ এতটা লাকি না। তবে এইবার বলবো, তুমি তো তোমার ছেলেকে পুনের থেকে ট্রিটমেন্ট করাচ্ছ, সেখানে একটা চলছে। এইবার যে এই এই রিমির জন্য যে টাকাটা লাগবে, মানে ওর হসপিটালের জন্য 3.5 লক্ষ টাকা তুমি বলেছো দেবে, তোমার ভিডিওটাতে তুমি বলেছো সেটা দিয়ে দেবে। অবশ্যই তুমি দিয়ে দেবে, দিয়ে দেওয়াই উচিত। কেননা একটা কি বলতো, তোমার তো এখন এই টাকাটা লাগছে না, এই মুহূর্তে তো তোমার টাকাটা লাগছে না। তুমি টাকাটা একটা বাচ্চার জন্য যদি দিয়ে দাও, সত্যি বলতে কি সেই মাটার মধ্যে থেকে যে আশীর্বাদটা বেরোবে, এটা কিন্তু তোমার বাচ্চার জন্য, আয়ুষের জন্য অনেকটা মানে পজিটিভনেস হয়ে দাঁড়াবে আশীর্বাদটা। তোমার বাচ্চার পরবর্তীকালে ট্রিটমেন্টের ক্ষেত্রে বলো আর অন্যান্য সব ক্ষেত্রে বলো, অসুবিধা হয়ে দাঁড়াবে না কিন্তু। কিন্তু তুমি যদি এই ইউটিউবের এই যে টাকাগুলো বুক আগলে আটকে রাখো যে আমি কাউকে এখান থেকে দেবো না, তবে কিন্তু সেটা যারা যারা ওই 100 টাকা, 200 টাকা, 300 টাকাও দিয়েছে তাদের জন্য কিন্তু ঠিক না। কেননা তারা তো সবাই জিজ্ঞেস করেছে টাকাটা দেওয়ার পরে যে বাচ্চাটা কেমন আছে, তখন কিন্তু কি বলবে বলো, যাদের যাদের জন্য তারা সেই টাকাটা দিয়েছে। মানে ধরো আমার বাড়িতে কেউ কাজ করে, কিন্তু আমার বাড়ির লোক না, এটা অন্য একজনের, তো সে তাকে বললো যে এরকম এরকম, তা তুমি কি কিছু দেবে? তো তারা দিয়েছে, দেওয়ার পরে জিজ্ঞেস করেছে সেই বাচ্চাটা কি সুস্থ আছে, অপারেশন যেটা হওয়ার কথা ছিল হয়েছে। এবার সে তো বলছে যে তুমি যেহেতু করাও নি, সে বলছে না হয়নি। তখন তাদেরও তো একটা খারাপ লাগছে যে আমাদের এত কষ্টের টাকা সেটা দেওয়া হলো আর সেখানে তুমি সেই বাচ্চা ট্রিটমেন্টটাই করালে না। তাহলে তুমি যদি এবার এই টাকাটা অন্য আরেকটি বাচ্চার ট্রিটমেন্টের কাজে লাগাও, তাহলে আমি মনে করব যে সেই আশীর্বাদটা তোমার বাচ্চার উপরেই ফিরে আসবে, তোমার বাচ্চার উপরেই ফিরে আসবে। তুমি এই যে এই ভিডিও করতে এসে যেইগুলো করছো, মানে যেই রকম ধরনের কথাগুলো বলছো, আমার মনে হয় যে এত কি বলবো মিথ্যাচারিতা এইরকম করাটা তোমার ঠিক হচ্ছে না। তুমি টাকাটা আমার মনে হয় যে একবারে যদি নাও দাও, কিছু কিছু করে দাও, কিছু কিছু করে দাও, কিন্তু তোমার একবারে দিতেই বা অসুবিধা কি আছে? ওর হসপিটালে 3.5 লক্ষ টাকা লাগবে হসপিটালের জন্য, তো সেটা তুমি একবারেই দিয়ে দাও। আর বাচ্চাটা তো সত্যিই অপারেশন হয়েছে, ওর তো সত্যিই টাকার দরকার, দিয়ে দাও। এইবার এই আরেকটা ব্যাপারে আসি। এখানে অনেকেই বলছে যে প্রিয়া ওই রিমির মায়ের কাছ থেকে সবকিছু তথ্য নিয়েছে, তথ্য নিয়ে রিমির মাকে ব্লক করে দিয়েছে, এটা বলেছে। তো আমি বলবো যে ব্লক করে দিয়েছে কিনা আমি জানি না, কেননা প্রিয়া তো বললো ওর ফোনটা খারাপ আছে না কি আছে, যাই হোক বললো, খুব একটা সেটা বিশ্বাসযোগ্য না, কেননা অন্য মোবাইলে যখন নতুন মোবাইলে যখন আমরা জিমেল দিয়ে মানে ক্রিয়েট করি, তখন আমরা পুরোনো জিমেলটাই দিই আর ফোন নাম্বারগুলো কিন্তু তখন অটোমেটিকই চলে আসে। তো সেখানে আমি এই ব্যাপারটা ঠিক আমার কাছে ক্লিয়ার হলো না যে তাহলে হোয়াটসঅ্যাপটা ওই ফোনে আছে, ব্লক হলো কি করে, আমি এটা বুঝতে পারলাম না। যাই হোক, সেইটা যদি ওর কাছে কোনো উত্তর থাকে ও অবশ্যই দেবে যে সেটা কি করে এটা সম্ভব, কি করে সম্ভব। কেননা পুরোনো জিমেল দিয়ে যদি আমি খুলি নতুন ফোনে, তাহলে সমস্ত কল লিস্ট কিন্তু চলে আসে। তো যাই হোক, এবার যেটা বলছি যে এখানে বলা হয়েছে ওর কাছ থেকে তথ্য নেওয়া হয়েছে। তো তথ্য যদি নেয় প্রিয়া, এখানে যদি তথ্য নেয়, আমি বলবো কোনো খারাপ কিছু করেনি। হয়তো ও মানে হঠকারী সিদ্ধান্ত নেয়, হঠকারী সিদ্ধান্ত নেয়, আর যেই কারণে ওর কাছে কোনো এমন রাস্তা ছিল না, যেই কোন রাস্তা দিয়ে গেলে ওর বাচ্চার বোন ম্যারো ট্রান্সপ্লান্টটা করাতে পারবে, হ্যাঁ, সেই রাস্তাটা ওর কাছে ক্লিয়ার ছিল না। আর ও যখন দেখেছে যে রিমির মা এইরকম করাচ্ছে, ও যখন জানতে পারলো, তার জন্য রিমির মায়ের কাছ থেকে ও সমস্ত রকম কি না ইনফরমেশন গুলো নিল, যে পরবর্তীকালে যদি দরকার হয়, এটা আমার মনে হয় যে বাচ্চাটার, ওর বাচ্চার বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করাবে, তখন এই এইভাবে করতে হবে। তো এটা তো একদিনের ব্যাপার না, এটা অনেক দিনেরই আমার মনে হয় ব্যাপার, কেননা বোন ম্যারোটা পাওয়ারও একটা ব্যাপার আছে। আর লিস্ট আমার মনে হয় যে কে আগে এর জন্য অ্যাপ্লাই করেছে, কে তারপরে করেছে, এরকম নাম্বার ওয়াইজ মনে হয় থাকে, যদিও এটা সম্বন্ধে আমার তেমন কোনো আইডিয়া নেই মনে হলো। তো এই ব্যাপার। আরেকটা ব্যাপার আমি বলবো রিমির মাকে, যে রিমির মা যখন এই প্রসেস দিয়ে রিমির জন্য যাবে ঠিক করেছিল, বা সমস্তই যেই কি বলবো ব্যাপারগুলো করতে হয়, মানে বোন ম্যারো কিভাবে পাওয়া যাবে, কোথা থেকে করতে হবে, কি করতে হবে, এটা যখন সবটা হয়ে গেছে, তখন আমার মনে হয়, আমি জানি না রিমির মা এটা করেছিল কি করেনি, যে প্রিয়ার সঙ্গে যোগাযোগ করে প্রিয়াকেও একটু জানানো হয়তো ওনার উচিত ছিল, কেননা যেহেতু আয়ুষও এইরকম একটা ব্যাপারের মধ্যে দিয়ে যাচ্ছে, এবার প্রিয়া করবে কি করবে না সেটা ওর আলাদা ব্যাপার, কিন্তু আমার মনে হয় রিমির মা এটা যদি করতো, এটা যদি জানাতো, এই ইনফরমেশন গুলো যদি আগে থেকে প্রিয়াকে দিত, আমার মনে হয় ভালো হতো, ব্যাপারটা ভালো হতো। যাই হোক, কেন ও একটা অসুস্থ বাচ্চা, এও একটা অসুস্থ বাচ্চা। প্রিয়া এই ব্যাপারটা আমার যতটা আমার সম্ভব মনে হয় যে ও এই ব্যাপারগুলো জানেই না, কোন পদ্ধতির মাধ্যম দিয়ে গেলে বোন ম্যারো পাওয়া যাবে, কিভাবে কি করতে হবে, ও জানে না। তো এইবার আসি আরেকটা ব্যাপারে। তুমি প্রিয়াকে বলছি, তুমি বললে যে পুনেতে গেলে যে ট্রিটমেন্টটা হয় সেটা বোন ম্যারো ট্রিটমেন্ট যেরকম, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট যেরকমটা ব্যাপারটা আছে, তোমরা সবাই বোন ম্যারো নিয়ে বলছো, প্রচার হয়েছে, এই হয়েছে, ওই হয়েছে, তো পুনের ব্যাপারটাকে নিয়ে তোমরা ভিডিও করো, তোমরাও এটাকে প্রচার করো যে এইভাবেও ঠিক হয়। তো আমি বলবো যে এইরকম ব্যাপারগুলো সবাই এমনি এমনি প্রচার করতে পারে না, কেননা বোন ম্যারো ট্রান্সপ্লান্টের ব্যাপারটা আজকের না, এটা বহু দিন আগের। তো সেই ব্যাপারটা সবারই একটু আধটু নলেজ আছে, তাই সবাই এই ব্যাপারটা নিয়ে কথা বলে, কথা বলতে পারে বা বলে, মানে এইরকম ধরনের কোনো বিষয় আসলে। এইবার তুমি বলছো তোমার পুনের ব্যাপারটা নিয়েও সবাই প্রচার করুক, কেন করবে, কেন করবে? পুনেতে তোমার কিসের ট্রিটমেন্ট হচ্ছে, কি ধরনের ট্রিটমেন্ট হচ্ছে, তুমি তো নিজেই সেই সঠিক তথ্য দিতে পারছো না। আর এই ব্যাপারটা, এই ডাক্তারি ব্যাপারগুলো এইরকম ভাবে কেউ প্রচার করতে পারে না। কে দায়িত্ব নেবে, কে দায়িত্ব নেবে? আমি যদি আজকে বলি যে পুনেতে এরকম একটা ট্রিটমেন্ট হয় যেটা বোন ম্যারো ট্রান্সপ্লান্টের থেকেও খুব ভালো, সেখানে গেলেও একদম 100% থ্যালাসেমিয়া রোগীরা ঠিক হয়ে যাবে কোনো এরকম বোন ম্যারো ট্রান্সপ্লান্ট ছাড়া। সেটা শুনে ধরো কেউ একজন ওরকম যোগাযোগ করে গেল, গিয়ে করলো, এবার ভুলভাল কি ট্রিটমেন্ট হলো কি হলো না, তার বাচ্চার কোনো ক্ষতি হলো কি হলো না, তখন তো আমার উপরে ব্লেমটা আসবে। তাহলে কেন করবে বলো? এই ব্যাপারটা কি এখনো সেইভাবে প্রচার হয়েছে? তাহলে ডাক্তারি মাধ্যম যেগুলো ডাক্তার মানে ট্রিটমেন্ট সংক্রান্ত মেডিকেল যেসব চ্যানেলগুলো আছে বা এইগুলো হয়, সেখান থেকে প্রচার পাবে। আমাদের মতন সাধারণ চ্যানেল থেকে এইসবগুলো প্রচার কেন আমরা করতে যাব? কিসের জন্য আমরা করতে যাব বলো? এইরকম মানে যার কোনো মাথায় বুদ্ধি নেই বা যার মানে বলে না মাথার উপরে শনি নাচছে, সেই এই ধরনের ভুল ভ্রান্তি করবে। এমনকি কাউকে কোনো একটা ওষুধও সাজেস্ট করা উচিত না, ওষুধও সাজেস্ট করা উচিত না। সেই ওষুধ খেয়ে সামান্য একটা জ্বরের হোক, মাথা ব্যথার হোক, পেট খারাপের হোক, সেই ওষুধ খেয়ে কারো যদি কোনো কিছু হয়, তখন কিন্তু যে ওষুধটা সাজেস্ট করেছে বা দিয়েছে তাতেই কিন্তু ধরবে। আমি একদিন ট্রেনে করে আসছি, একজন ভদ্রমহিলার প্রচন্ড পরিমাণে মাথা ব্যথা, আর আমার যেহেতু মাথা ব্যথা আছে, আমার কাছে সব সময় মাথা ব্যথার ওষুধ থাকে, আমার ব্যাগেই থাকে। আর আমার ট্রাভেল করলে মানে ট্রেনে বাসে ভীষণ পরিমাণে মাথা ব্যথা হয়, তার জন্য আমি সবসময় মাথা ব্যথার ওষুধটা আমার কাছে রাখি। তো আমি ভদ্রমহিলাকে দেখে আমার প্রচন্ড খারাপ লাগছে যে ওনাকে আমি কি একটা ওষুধ বলবো যে আপনি নেবেন, মাথা ব্যথাটা তাহলে কমবে। ওনাকে দেখে আমার এতটা খারাপ লাগছে, কিন্তু সত্যি কথা বলতে আমি বলার সাহস পর্যন্ত পাচ্ছি না যে ওষুধটা দেবো, তারপরে খেয়ে যদি কিছু হয় তখন তো সে মানে আমাকে দায়ী করবে, আমাকে তো ধরবে যে উনি কি এমন ওষুধ দিল যে ওষুধ খেয়ে আজকে উনি এতটা অসুস্থ হয়ে গেল। তার জন্য এই সব ধরনের ব্যাপারগুলো নিয়ে আমরা যারা এইসব ব্যাপারগুলো জানি না তাদের বলা একদমই উচিত না। আর তুমি বলছো যে তোমার বাচ্চা একদম সুস্থ আছে ওখানে দেখিয়ে, এদিকে তুমি বলছো যে ওর আয়ুষের 15 বছর যখন বয়স হবে তুমি ওকে জিন ট্রিটমেন্ট করাবে, তো সেখানে তোমার 50 লক্ষ টাকার মতন লাগবে তুমি বলছো। তাহলে এই যে ট্রিটমেন্টটা করাচ্ছ, এই ট্রিটমেন্টে তোমার বাচ্চা তো সুস্থ হচ্ছে না। যদি পুরোপুরি সুস্থ হয়ে যেত তাহলে তো ওর 15 বছর বয়সে তো আর তোমার জিন ট্রিটমেন্টটা করাতে হতো না, তাই না? কিন্তু এই যে কি বলে বোন ম্যারো ট্রিটমেন্ট যেটা ট্রান্সপ্ল্যান্ট, এইটা করালে অনেকটাই চান্স আছে যে বাচ্চা সুস্থ হবে। যদিও আমরা জানি যে এটা কতটা মানে ওই ওই পদ্ধতিটা বা ওই সময়টা কতটা একটা রিস্ক থাকে, সবকিছুতেই তো থাকে রিস্ক, সবকিছুতেই থাকে। তো যেই ট্রিটমেন্টটা তুমি বলছো যে সবাই প্রচার করুক, সবাই প্রচার করুক এই ট্রিটমেন্টটা, পুনের ট্রিটমেন্টটা, এটা খুব ভালো একটা ট্রিটমেন্ট, এখানে সুস্থ হয় থ্যালাসেমিয়া রোগীরা। আবার তুমি বলছো যে ওর 15 বছর বয়স হলে ওকে জিন ট্রিটমেন্ট করাবে, সেখানে তোমার 40 থেকে 50 লাখ টাকা লাগবে। বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না। আর এই যে তোমার কথার মধ্যে প্রচন্ড অসঙ্গতি আছে, সেই কারণে আমার মনে হলো যে তোমার একটু মনে হয় কোনো সাইকোলজিক্যাল প্রবলেম হচ্ছে।
যেই কারণে তুমি এত অসঙ্গতিপূর্ণ কথাবার্তা বলছো, তোমার একটু কাউন্সিলিং করানো উচিত, একটু দরকার কাউন্সিলিং করানো। আবার কাউন্সিলিং করানো মানে তুমি এটা ভেবো না যে তোমাকে আমি পাগল বললাম, একদম ভেবো না। আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো এরকম ধরনের ব্যাপার থাকে, কারো বেশি কারো কম। তো তোমার যেহেতু নানান রকম নানান প্রবলেম আছে, নানান রকম এই বাচ্চাটাকে নিয়েই ধরো না তোমার যে প্রবলেমটা চলছে, এটাও তো একটা মা হিসেবে তোমাকে কষ্টদায়ক, তোমাকে কষ্ট দিচ্ছে যে অন্যের বাচ্চা যেরকম সুস্থভাবে আছে তোমার নেই কেন? তোমার তো পুনেতেও যেতে হচ্ছে, সেখানেও তোমার ট্রিটমেন্টের জন্য ভালোই টাকা লাগছে। তুমি যে বলছো যে ওই 20,000 টাকা দিয়েছো সেটা আয়ুষের ট্রিটমেন্টের থেকে দিয়েছো, সেখানেও তো ভালো টাকা লাগছে। তো তার জন্য নানান কারণে তুমি তুমি নিজেও কিন্তু একটু অসুস্থ হয়ে আছো, তুমি আয়ুষের সঙ্গে সঙ্গে নিজের ট্রিটমেন্টটাও একটু করাও। আর কি বলবো বলো, যা করবে একটু বুদ্ধি দিয়ে করো। সবার মতন তো হার্শ ভাবে আমি বলতে পারি না, তার জন্য মানে মানে যতটা পারলাম তোমাকে বোঝানোর চেষ্টা করলাম, মানে এই ধরনের যখন ডিসিশন গুলো নেবে, আমার মনে হয় এক জায়গা না, দু জায়গা না, তিন জায়গা না, মানে যতটা পারো বেশি জায়গা থেকে তুমি একটু সাজেশন গুলো নিয়ে তারপরে করো। এর থেকে বেশি কিছু আর বলবো না। আর আমার মনে হয় তুমি যেটা বলেছো যে 3.5 লক্ষ টাকা তুমি ওই বাচ্চাটার জন্য দেবে, মনে হয় সেটা তুমি দেবে, দাও। আর তোমার বাচ্চা অবশ্যই সুস্থ থাকুক এই কামনাই করি, তোমার বাচ্চাটা আয়ুষ সুস্থ হয়ে উঠুক। আর যদি তুমি এই ট্রিটমেন্টটা করাতে চাও, আমি বলবো যে খোঁজখবর নিয়েছো, সেরকম সেরকম পদ্ধতির মধ্যে দিয়ে যাও। যদি তোমার বোন ম্যারো পেয়ে যাও তাহলে খুবই ভালো, তুমি করাও। সত্যি কথা বলবে, সৎ পথে থাকবে, মানুষ পাশে থাকবে। আর মানুষ যেরকম তোমার পাশে ছিল, তুমিও মানুষের পাশে থাকার চেষ্টা করো, তাহলে পরবর্তীকালে আবার মানুষ তোমার পাশেই থাকবে। টাটা, আজকের মতন গুড নাইট, ভালো থেকো বন্ধুরা। আর আমি ভিডিওটাতে মানে আমি যেটা বলতে চেয়েছি তোমরা কি বুঝতে পেরেছো কি পারোনি, ভুল বললাম কি ঠিক বললাম কি ভুল বললাম, সেটা একটু কমেন্ট করে জানিও। টাটা।